Excuse me,
Any problem?
প্রবলেমের অনেক সমস্যা আছে।
কি সমস্যা?
আমি না হয় অন্ধ, আপনিও কি অন্ধ?
কি আমি আবার অন্ধ হবো কেন?
আপনি আমাকে ছিঁড়া টাকা দিয়েছেন কেন?
কি আমি সেরা টাকা দিয়েছি, তুমি দেখলে কেমন করে? তাহলে তুমি অন্ধ না?
কে বলেছে আমি অন্ধ? আপনি অন্ধ, আপনার 14 গোষ্ঠী অন্ধ, আপনার নানি অন্ধ, আপনার চাচি অন্ধ, আপনার খালা অন্ধ, আপনি অন্ধ।
হ্যাঁ হাই হাই, এই এসব কি বলো তুমি? অন্ধ মানে 14 গোষ্ঠী অন্ধ মানে? তোমার 14 গোষ্ঠীতে অন্ধ না হবে, তুমি অন্ধর এই এলাকার টাকা ভিক্ষে করতেছো কেন?
আমি যা ইচ্ছা করি, আপনি চুপ করে দেখছেন, চুপ করে যাবেন, কাউরে বলবেন না।
কি কাউরে বলবো না মানে? তুমি আজ থেকে এলাকায় ভিক্ষা করতে পারবে না। তুমি আমার এলাকায় চিটিংবাজি করে অন্ধের সাথে ভিক্ষা করো।
এইটা দেখছেন, এইটা মুখ খুললে এইটা দিয়ে বাইরে হাড্ডির উপরে ভাঙে ফেলবো।
ম্যাডাম ম্যাডাম দাঁড়ান দাঁড়ান, আমার হাত উঠে ভাঙ্গা লাগবে নয়, আপনি ভিক্ষা করেন, ভিক্ষা করেন, আমি কিছু বলবো না। ঠিক আছে
মুখ জানি না খোলা হয় বলে দিলাম।
ঠিক আছে ঠিক আছে ম্যাডাম, মুখ আর খুলবো না আজ থেকে।
এই শুনেন,
সারাদিন আমি গরুর কাছেই ছিলাম। কি তুই তো একটা গরু, তুই আবার গরুর কাছে ছিলি? তুই কই ছিলি? বাবা আমি সারাদিন ছাগলের কাছেই ছিলাম। বাহ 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 বাহ, কি চমৎকার! এক ছেলে থাকে সারাদিন ছাগলের কাছে, আরেক ছেলে সারাদিন গরুর কাছে। বাহ, খুব খুশির খবর। আমি হলাম খানে আলম, আমার বাবা মরম শানে আলম। এই বিষয় সম্পত্তি সব কিছুর মালিক এখন আমি। কই রে আমার দুই যোগ্য সন্তান জানে আলম? জি বাবা। কই রে আমার আরেক সন্তান মানে আলম? জি বাবা।
যা বলবে সত্য কথা বলবে। সারাদিন কই ছিলি তোরা? বাবা সারাদিন আমি গরুর কাছেই ছিলাম। কি, তুই তো একটা গরু, তুই আবার গরুর কাছে ছিলি? তুই কই ছিলি? বাবা আমি সারাদিন ছাগলের কাছেই ছিলাম। বাহ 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 বাহ, কি চমৎকার! এক ছেলে থাকে সারাদিন ছাগলের কাছে, আরেক ছেলে সারাদিন গরুর কাছে। বাহ, খুব খুশির খবর। যান যান, বাড়ির বাইরে যান, একটু কামাই রোজগারের চেষ্টা করুন, যান। কি ব্যাপার, আপনি আবার ছাগলের মতো দাঁড়িয়ে আছেন কেন? আপনি একটু যান, একটু কামাই রোজগারের ব্যবস্থা করুন। বাপের হোটেলে কয়দিন খাবেন? যান, তাতে যান। ঠিক আছে।
ও ভাই, ও আফারা, কে কোথায় আছেন? কে কোথায় আছেন? এই অন্ধরে একটু সাহায্য করেন। আমারে সাহায্য করলে আপনাগো জাগর বিয়া হয় নাই তাগর বিয়া হইবে, জাগর প্রেম হয় নাই তাগর প্রেম হইবে। ও ভাই, ও আফারা, চাচা চাচিরা কে কোথায় আছেন? আমারে দুইটা টাকা দিয়া সাহায্য করেন। যার এখনো প্রেম হয় নাই আজকে প্রেম হয়ে যাইবে, যার চাকরি হয় নাই আজকে চাকরি হয়ে যাইবে। ও আফারা, ও ভাইয়ারা, ও চাচা চাচি, আমরা কনে, আমার একটু সাহায্য করেন। আপনাকে হারানো প্রেম আবার ফিরাইবে। ও ভাইয়ারা, আপনারা কনে? ভাইয়ার কনে?
এ আপা, তুমি সত্যি কইতাছো তোমার টাকা দিলে আমার প্রেমিকা ফিরাইবো?
হ ভাই, শুধু আপনার প্রেমিকা কেন, প্রেমিকার মা সুদ্ধা ফিরাইবো।
প্রেমিকার মা আইবো না, আমার প্রেমিকা আইলে চলবো। এই যে যাই।
আচ্ছা ভাই, আচ্ছা। ও ভাই, ও বোনেরা, ও ভাই, ও বোনেরা, আমার একটু সাহায্য করেন। আমারে সাহায্য করলে আখিরাতে ফল পাবেন।
মেয়েটা তো খুব দেখতে খুব সুন্দর, এত সুন্দর মাইয়া ভিক্ষা করে, দেখি একটা চান্স নিয়ে।
দেখতে তো অনেক হ্যান্ডসাম, আবার দেখি টাকাওয়ালাও। Excuse me,
Any problem?
প্রবলেমের অনেক সমস্যা আছে।
কি সমস্যা?
আমি না হয় অন্ধ, আপনিও কি অন্ধ?
কি, আমি আবার অন্ধ হবো কেন?
আপনি আমাকে ছিঁড়া টাকা দিয়েছেন কেন?
কি, আমি সেরা টাকা দিয়েছি, তুমি দেখলে কেমন করে? তাহলে তুমি অন্ধ না?
কে বলেছে আমি অন্ধ? আপনি অন্ধ, আপনার 14 গোষ্ঠী অন্ধ, আপনার নানি অন্ধ, আপনার চাচি অন্ধ, আপনার খালা অন্ধ, আপনি অন্ধ।
হ্যাঁ হাই হাই, এই এসব কি বলো তুমি? অন্ধ মানে 14 গোষ্ঠী অন্ধ মানে? তোমার 14 গোষ্ঠী তো অন্ধ না হবে, তুমি অন্ধর এই এলাকার টাকা ভিক্ষে করতেছো কেন?
আমি যা ইচ্ছা করি, আপনি চুপ করে দেখছেন, চুপ করে যাবেন, কাউরে বলবেন না।
কি কাউরে বলবো না মানে? তুমি আজ থেকে এলাকায় ভিক্ষা করতে পারবে না। তুমি আমার এলাকায় চিটিংবাজি করে অন্ধের সাথে ভিক্ষা করো।
এইটা দেখছেন, এইটা মুখ খুললে এইটা দিয়ে বাইরে হাড্ডি গুলো ভাঙা ফেলবো।
ম্যাডাম ম্যাডাম দাঁড়ান দাঁড়ান, আমার হাত উঠে ভাঙ্গা লাগবে নয়, আপনি ভিক্ষা করেন, ভিক্ষা করেন, আমি কিছু বলবো না। ঠিক আছে
মুখ জানি না খোলা হয় বলে দিলাম।
ঠিক আছে ঠিক আছে ম্যাডাম, মুখ আর খুলবো না আজ থেকে।
এই শুনেন শুনেন,
কি মারবেন
না মারবো না, এই যে লাঠি ফেলে দিলাম। এদিকে আসো।
আমারে? তুমি করে কয়, লক্ষণ তো ভালো পাই না। ঠিক আছে আসতেছি। জি বলুন,
চুপ থাকলে হবে না, কথা বলতে হবে।
বলুন কি বলবেন?
তার আগে আগে তুমি আমাকে তুমি বলো।
ঠিক আছে বলুন কি বলবে?
এই বাড়ি কি তোমাদের?
হ্যাঁ আমাদের।
তুমি শুনতে চাইলে না আমি ভালো মানুষটা অন্ধ সেজে কেন ভিক্ষা করি?
হ্যাঁ অবশ্যই শুনতে চাই।
এখানে না বললে হয় না, চলো না নিরিবিলি কোথাও বসে বলি।
ঠিক আছে চলো।
আচ্ছা চলো। শুনলে শুনলে তো আমার কথা। আমি ভালো মানুষ, শুধু শুধু অন্ধ সেজে ভিক্ষা করি না, আমার বাবা আমাকে দিয়ে ভিক্ষা করায়।
হ্যাঁ আমি সবই শুনলাম। কিছু কিছু বাবা আছে তারা মেয়েদেরকে নিয়ে ব্যবসা শুরু করছে। আর তোমার মতো মেয়ে কারো ঘরে সংসার করবে, আর তোমাকে দিয়ে এই বয়সে তোমার বাবা ভিক্ষে করাইতেছে। এদের মতো বাবা বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। তুমি কোনো চিন্তা করবে না, তোমার এই কুন্দুস বাবার কাছ থেকে তোমাকে আমি অবশ্যই রক্ষা করব।
কথা দাও সারা জীবন আমার পাশে থাকবা।
কথা দিলাম, আমি সারা জীবন তোমার পাশে পাশে থাকবো।
সার্ভিসিং করাই, সার্ভিসিং, মোবাইল সার্ভিসিং করাই, নতুন মোবাইল দিয়া পুরান মোবাইল নেই। সার্ভিসিং করাই, সার্ভিসিং, সার্ভিসিং করাই, সার্ভিসিং। পুরান মোবাইল নিয়া নতুন মোবাইল দেই, নষ্ট মোবাইল ঠিক কইরা ভালো মোবাইল দেই। সার্ভিসিং করাই, সার্ভিসিং, সার্ভিসিং করাবেন, সার্ভিসিং, সার্ভিসিং করাবেন, সার্ভিসিং করাবেন, সার্ভিসিং,
সার্ভিসিং, এলাকার মধ্যে সার্ভিসিং বাড়ির আগে দেখি তো কি সার্ভিসিং করে।
সার্ভিসিং করাই, সার্ভিসিং।
এই দাঁড়াও, সার্ভিসিং করা মানে তুমি কি কি সার্ভিসিং করাও?
আমি সব কিছু সার্ভিসিং করাই।
তাই সব কিছু সার্ভিসিং করতে পারো তুমি? আমার একটু সার্ভিসিং করতে পারবে?
কি সার্ভিসিং লাগবে বলেন?
তেমন কিছু না, একটু লম্বা করে দেবা আর একটু মোটা করে দেবা, এর চেয়ে বেশি কিছু দরকার নাই।
সি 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 সি, বেশরম বেটা কয় কি?
আহা, এটার বেশরমের কথা কি বললাম? আপনি তো একটু আগে বললেন যে আমি সব রকম সার্ভিসিং করি, এই জন্যই তো বললাম আপনাকে।
আপনি বাজে কথা বলেন কেন? আপনি একটু আগে বললেন না লম্বা মোটা করার কথা, এটা কি বাজে কথা না?
আহা, আমি মোটেও বাজে কথা বলতেছি না, আপনি বাজে বসতেছেন। আমি আপনাকে বলছি আমরা একটু মোটা আর একটু লম্বা করে দেন।
ও আচ্ছা, এই কথা।
হ,
উপায় একটা আছে।
উপায় আছে?
হ,
তাড়াতাড়ি বলেন।
তাই আপনি রে তেঁতুল গাছের লগে বাইন্দা 7 দিন পিটাইতে হইব, আর পায়ে আর মাথায়, এই মাথা থেকে ওই মাথায় টানাটানি করলে আপনি লম্বা হইবেন।
আপনি যে হিসেবে কথাবার্তা বলতেছেন, আমি কি বাঁচবো না মারা যাবো?
মারা যাবেন কে? আপনি বাচ্চা থাকবেন, লম্বা হইবেন, মোটা হইবেন।
জি টানাটানি দিলেন ওষুধ আপনি, এই ওষুধে আমার আর বেশি লম্বা আর মোটা হওয়ার দরকার নাই, ইনকেই আছে ভালো আছে।
আপনি মোটা হইতে চাইছেন।
চাইছিলাম একটু অন্য একটা কারণে আর কি।
ও আচ্ছা, তো অন্য কারণটা কি একটু কওয়া যাইব?
না, মনের মধ্যে অল টাইম হিরো হিরো ভাব লাগে তো, তে মনে করছিলাম আপনার মতো একটা সুন্দরী মেয়ের সাথে একটু প্রেম করতে চাই, আমি একটু হাইটে মানে সাপোর্ট তো ম্যাচিং হবে না, এই জন্য একটু হাইট হলে আপনার সাথে একটু ম্যাচিং হইতো।
মা গো মা, বেডাই কয় কি? দেখা হইছে আজকে, আমার প্রেমের প্রস্তাব দিয়ে লাইছে। ওরে মাইয়া মাইয়া গো,
শোনো শোনো, তুমি কি বাংলা সিনেমা দেখো না? প্রথমে দেখা হয়, তারপরে প্রেম, তিন দেখাতেই বিয়ে। তুমি কি দেখো না? এত সার্ভিসিং করো আর এলে সার্ভিসিং দেখো না তুমি?
এই
এই আরে কি ব্যাপার, কে আপনি সামনে দাঁড়ালেন?
আমি কে? ভালোবাসা একদিনে শেষ, দাম বেড়ে গেছে না? এখন আমাকে চিনেন না?
ভালোবাসা একদিন শেষ মানে? আজকে তো আপনাদের প্রথম দেখলাম, কবে আবার আপনার সাথে ভালোবাসার কথা বললাম আপনি?
কি আমাকে নাকি আজকে দেখছে? আল্লাহ, তুমি না শুধু আমার হাত ধরে বললা আমরা ছেড়ে কোথাও যাবে না, সারা জীবন আমার আশেপাশে থাকবা, ভুলে গেছো?
এই কবে তোমার হাত ধরে বললাম? আজকে তোমার সাথে প্রথম দেখা আমার, আমি তোমার কোনো দেখছি?
ঢং করতেছো? চলো তোমার না পুকুরে ঝাঁপ দিব, চলো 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 পুকুরে ঝাঁপ দিব।
এই এই কি বলো, পুকুরে কেন যাবো? আরে এই এই এই
ওই তুই আর হাত ধরছিস কেন?
এই
আরে আপু আমার লাভার, আমার ভালোবাসি।
আর দূর কিসের তোর লাভার?
আরে
এটা আমার লাভার।
আরে আমার লাভার
আরে
এই মিয়া, তুমি আমার ভালোবাসার কথা কইছো না, তুমি কইছো না আমার বিয়া করবা?
আপা, এটা আমার লাভার।
এই আমার লাভার, তুই ধরছিস কেন? স্যার তুই,
আরে এই বলো তুমি কার লাভার? তুমি বলো, তুমি বলো কার লাভার? তুমি এদিন আমার বলো না তুমি আমার ভালোবাসো, তুমি হাত দিয়ে বলো যে তুমি আমার ছেড়ে কখনো যাবে না, ভুলে গেছো না, ঢং করতেছো। আরে বলো তুমি কার লাভার বলো।
ও আমার লাভার, ও আমার কাছে বিয়া করব। ওই মিয়া, আপনি কইছেন না আমার বিয়া করবেন? ও আপনি আমারও বিয়ার কথা কই আমার বোনের লগে প্রেম করতেছেন।
এই দাঁড়া দাঁড়া, শোনো শোনো, কি মারটাই না মারলো। শোনো ব্যাপারটা হচ্ছে কি, আমরা যমজ দুই ভাই, ঠিক একই রকম দেখতে। আমার নাম হলো জানে আলম আর ওর নাম হলো মানে আলম।
ও এই কথা তুমি আগে কইবা না।
ইরে বাবারে,
আরে কি মাইরটাই না দিছি।
হ্যাঁ আমরা ফুল সার্ভিসিং করে দিচ্ছ তুমি।
ও এই জন্যই তো কই আমার চিনে না, আমাকে দেখো না দেখার মতো চলেছে। আপনি আমার দুলা ভাই। ও আর আপনার ছোট ভাই তাহলে। সরি দুলা ভাই, সরি।
ও এই হারামজাদাটা কই? ওই শালা হারামজাদারে আমি তোমার বাবার কাছে নিয়ে যাবো বলে খুঁজতেছি, আর শালা আর তোমরা ভুল বুঝে দুইজনে কি মারটাই না মারলো তোমার। এই আর আদর করলে বলে ছোট।
ও আমি না বুঝতে পারি নাই, তুমি আগে কইবা না। আচ্ছা আমার ভুল হইছে, তুমি আমার মাফ করে দাও।
আর ঠিক আছে, মাফ করে দিলাম। ওই শালা হারামজাদাটা খুঁজে বের করি, ওর জন্য আজকে এত সব। শোনো, ওরে বের করে বাবার কাছে দুই ভাইয়ে আজ যাই তোমাদের দুই বোনের বিয়ের কথা বলবো, ঠিক আছে? তোমরা ভালো থাকো। শালি একটা কথা, শালি কিন্তু তৃতীয় গিন্নি, কথাটা মনে রাখো।
এ শখ কত।
ইস, লজ্জা পাচ্ছে আমার শালি।
এই তুই এদিকে আয়, তোর দুলাভাই কি করলো রে?
আরে দুলা ভাই তো কইছে, দুলা ভাই কিন্তু রসিক আছে।
আয়।
এই আন্দা, কত কামাই করছো?
20 টাকা।
দে টাকা দে। মাত্র 20 টাকা। এইরকম একটা সুন্দরী মাইয়া অন্ধ সাহায্যে 20 টাকা কামাই করে। থু থু।
এই সার্ভিসিং কত পাইছো? কত?
15 টাকা কামাই করছি।
15 টাকা। আরে তুই তো ওই ভিক্ষুকের চেয়েও খারাপ, তুই তো ইঞ্জিনিয়ার, তুই এত কম কামাই করলি কেমনে? এই তোর তো সারের মতো গা ভরা গোস্ত, হ্যাঁ আর একটু কামাই করলি পারলি না? এই কামাই না করলে এইটা শেষ করবো কেমনে?
আরে তুমি তো বাপ নামে কলঙ্ক, আমাকে বেচছে আমাকে দিয়ে ভিক্ষা করে বড় করবার চাও।
আরে এই সবে মাত্র বুঝলি আমি বাপ নামে কলঙ্ক। তো গো আমি হাত নামা, হাত ভাঙিয়ে দেবো। তোর তো গা ভরা গোস্ত, আর ওই যে আছে চেকন চাকন স্বাস্থ্য, দুইটারে বিক্রি কইরা আমি এই বাড়ি কমপ্লিট কইরা আর আমি নিদ্রা যাবো।
কত বড় খারাপ।
তো গো দুইটারে বিক্রি করবো আজকে বাজারে নিয়ে। কম পক্ষে আমি দুইটা বিক্রি করলে 2 2 4 লাখ টাকা পাবো। 4 লাখ টাকায় আমার বাড়ি কমপ্লিট। এই কথা কবি না একটা, আয় আমার সাথে, আয় আয় করতেছি, আয় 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 করতেছি, আয়। আরে আয় না, ওরামারি করে, আয় আয় আয়।
দাঁড়াও, কই দাও খোকা মিয়া?
হ্যাঁ হ্যাঁ, আমার মাইয়া বিক্রি করতে যাইতেছে,
কি আমার দুই বৌমা তুমি নিয়ে বিক্রি করে যাইতেছো? বলো কি?
আমিও গো বেশুম 1 লাখ 2 লাখ 3 লাখ 4 লাখ টাকা পাবো।
আরে রাখো তোমার 4 লাখ। হ্যাঁ, আমার বাবা স্বপ্নে আদেশ করছে তোমার দুই মেয়ের সাথে আমার দুই ছেলের বিয়ে দিতে, তাই তোমাকে 20 লাখ টাকা, প্রয়োজনে 50 লাখ টাকা দেবো,
50 লাখ,
তবু তোমার দুই মেয়ে আমার ছেলের লাগে বিয়ে দেবো। খোকা মিয়া,
বাবা
বাবা
খোকা মিয়া,
বাবা
বাবা বাবা
হ্যাঁ খোকা মিয়া, খোকা মিয়া, হ্যাঁ হ্যাঁ, 50 লাখ টাকা শুনেই বেহুশ হয়ে গেল।
বাবা কি?
বাবা, ও বাবা, কি হয়েছে বাবা?
ও বাবা, কি হলো আপনার? বাবা, আল্লাহ
ও বাবা, বাবা,
খোকা মিয়া,
আল্লাহ, বাবা কি হয়েছে?
ও বাবা,
বাবা
খোকা মিয়া, খোকা মিয়া,
বাবা, বাবা।
বাবা কি হয়েছে আপনার?
রাখো, শোনো শোনো, তোমার বাবা তোমাদের দুই বোনের বিয়ে শানের শব্দ শুনলে এমনি হুঁশ চলে আসবে।
আল্লাহ।
ঠিক আছে, চলো তোমাকে দুইজনকে আমার দুই ছেলের লগে বিয়ে দিই, নাহলে আমার বাবা খুব কষ্ট পাবে। আমি বাবাকে কথা দিয়েছি। চলো মা, চলো।
50 লাখ মাইয়া গেল কই? 50 লাখ, হ্যাঁ 50 লাখ, 50।